Hello guys, my dear friend, আজকে চলে এলাম Glorious Magic শোর পক্ষ থেকে একটা, আমার সঙ্গে দুটো পুচকো আছে, একজনের নাম
সুপ্রভা রয়।
কি নাম?
সুপ্রভা রয়।
আচ্ছা, তোমার নাম?
সানভি মণ্ডল।
সানভি মণ্ডল। আচ্ছা, একজন সুপ্রভা আর একজন সানভি। আর পেছনে আমার আছে দিঘি, দিঘির মাঝখানে একটা সুন্দর বাড়ি আছে, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। এই লোকেশানটা আপনারা দেখতে থাকুন, আমি পরে বলছি, খেলার পরে বলবো লোকেশানটা, কারণ প্রথমে বললে ওর যে আকর্ষণটা নষ্ট হয়ে যাবে। আপনারা প্লিজ স্কিপ করবেন না, টানবেন না। আমি খেলাটা দেখাই, দুটো পুচকোকে একটা খেলা দেখাবো। আমার হাতে একটা ছোট্ট কালো বক্স আছে, বক্সের মধ্যে তিনটে বল আছে। আপনারা দেখতে থাকুন দর্শক, আপনারা দেখুন, তোমরাও দেখো, তিনটে বল আছে।
হ্যাঁ।
ঠিক আছে, একটা বল আমি বের করলাম, তাহলে খালি খালি ঠিক আছে, আমার হাতে দুটো বল আছে, এই বলটা তোমরা হাতে রাখো, তুমি হাতে রাখো, আচ্ছা তুমি হাতে রাখো, আচ্ছা তোমার হাতে বল নেই, এটা বক্সটা খালি খালি আছে তো।
নেই।
আচ্ছা, আমি একটা ঢাকা লাগিয়ে দেবো, ঢাকাটা আমার হাতে, হাতে কোনো বল নেই, আপনারা প্রত্যেকে দেখতে থাকুন। এই ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার হাতে কিন্তু বল নেই।
না।
এবার দুজন ফুঁ দিয়ে দাও তো। বাহ, সানভি আর সুপ্রভা দুটো পুচকো ফুঁ দিয়ে দিল। দুটো পুচকো ফুঁ দেওয়ার জন্য এখানে আবার দেখা যাবে বল চলে এসছে। দেখা যাক কি হয়। আমার কাছে দুটো বল ছিল, একটা খালি ছিল, সেই বলটা আবার চলে এসছে। ঠিক আছে, আচ্ছা।